নমস্কার বন্ধুরা, আজ দুপুরের খাওয়া দাওয়া নিয়ে আবার আমি চলে এসেছি। আজকে দুপুরে কি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আজ এখানে আছে গরম গরম সাদা ভাত, পুঁই শাকের মিটুলি আর আলু পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজা করেছি। এখানে আছে পেঁয়াজকলি ভাজা, এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, আর আছে টমেটোর চাটনি। তো আজ দুপুরে এগুলোই আমি বানিয়েছি। তাহলে চলো খাওয়াটা শুরু করি।
তো বন্ধুরা, মা তো বলেই দিয়েছে যে আজকে দুপুরবেলা কি কি বানিয়েছে। আমি আর বেশি কথা না বাড়িয়ে খাওয়াটা শুরু করি, কারণ আজকে প্রত্যেকটা রান্নাই খুব লোভনীয় রান্না। এখানে প্রথমে আছে মিটুলি আলু পেঁয়াজ দিয়ে বানানো একটা সবজি। এই সবজিটা খেতে তো দারুণ লাগে। আমি যতবারই মা বানায় আমি প্রত্যেকবারই আনন্দের সাথেই খাই। আর আমি যেমনটা আশা করেছিলাম, মা এইবারেও খুব চমৎকার বানিয়েছে। এটা খেতে আমার এতটা ভালো লাগে কি করে বলে বোঝায়।
তো আমাদের কর্তামশাই চলে এসেছে।
এটা খুব সুন্দর লাগছে।
সুন্দর লাগছে।
এটা পুঁই শাকের বিলে দিয়ে যা করেছো।
পুঁই শাকের মিটুলি আর আলু ভাজা।
আমার মিটুলি খাওয়া কমপ্লিট, সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজকলি ভাজা।
তোমার এখানে কিন্তু পেঁয়াজকলি ভাজা দিয়েছি, আর আমি মালাইকারি নিয়ে আসছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এটাও খুবই সুন্দর খেতে লাগছে। শীতকালে পেঁয়াজকলি খুবই একটা চাহিদার সবজি। এটা আমরা তিনজনে সবাই পেঁয়াজকলিটা খেতে ভালোবাসি। আর মা সত্যি যেভাবে বানায় খেতে অসাধারণ লাগে। তোমাদের কার কার এই পেঁয়াজকলি ভাজা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও।
কাঁচকলিটা বেশ সুন্দর রান্না হয়েছে। শীতকালে সবজি তো।
পেঁয়াজকলিটা খেতে অসাধারণ লাগছিল। যাই হোক, পেঁয়াজকলি খাওয়া শেষ। এবার দেখো এখানে আছে বাগদা চিংড়ির মালাইকারি।
আমার মোস্ট ফেভারিট একটা ডিশ বাগদা চিংড়ির মালাইকারি। ওয়াও, কালারটা এসছে দেখো শুধু। অপূর্ব খেতে হয়েছে। এর স্বাদ মাংসের স্বাদকে হার মানাতেও যথেষ্ট একদম। একে কারোর সাথে তুলনা করাই ঠিক না, এর মতো নিশ্চিতভাবে। বাবা, বাগদা চিংড়ি মালাইকারিটা খেয়ে দেখ বা মা আজকে কিরকম বানিয়েছে।
তাড়াতাড়ি করে ওই জন্য আজকে এটা খেয়ে নিচ্ছি, এটা তাড়াতাড়ি খেয়ে নিয়ে ওই দিকে যাবো।
তাড়াতাড়ি খেয়ে নাও, আঙুল চেটে খেতে যাবে বলে এটা।
এটাও ভালো হয়েছে, এটারেও খারাপ বললে যাবে না।
মা কোন রান্নাটা খারাপ বলো তো? বাবা খাও খাও, খেয়ে বলো কেমন লাগছে।
অবশ্যই তো, তোর তো ভালো লেগেছে, এবার আমি খেয়ে দেখি কেমন লাগে।
খেয়ে দেখো কেমন লাগে।
না, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে বাগদা চিংড়ি মালাইকারিটা।
মার হাতের রান্না বলে কথা, ভালো লাগবে না আবার? বন্ধুরা, এটা অনেক তৃপ্তি করে খাচ্ছি, তোমরা দেখেই বুঝতে পারছো। বাগদা চিংড়িটা যা খেলাম বলে বোঝানো কষ্টকর। তোমাদের কার কার এই বাগদা চিংড়ি খেতে ভালো লাগে, বিশেষ করে বাগদা চিংড়ির মালাইকারি, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা, আমি তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, বাকি আছে চাটনিটা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর আজকে এখানেই বাই বাই।